এবার কিন্তু মাছগুলো যা মাছ হয়েছে সেগুলো হাঁড়িতে রাখা হবে। দেখি কি কি মাছ। এই যে দেখুন, এইটাই কিন্তু মজা। দেখুন ছোট ছোটটা কি মাছ ইমরান?
কাঠগোছে।
কাঠগোছি। দেখুন আবার সাথে একটা চ্যাং মাছে, আবার ওদিকে কাঁকড়াও আছে দেখছি, ছোট ছোট পুঁটি মাছ। মাছগুলো দেখুন একেবারে বিলের তরতাজা মাছ। আসলে দেখলেই মনটা ভালো লাগছে যে গ্রাম বাংলার এই দৃশ্যগুলো আসলে গ্রামে না থাকলে বোঝা যাবে না। এই যে পাশ দিয়ে কিন্তু বিশাল লম্বা খাল, এই খালে যখন পানি কমতে শুরু করে, এখনও কিন্তু ডুবো পানি আছে, তারপরেও খালের ধারে ধারে কিন্তু এই ছোটো মাছগুলো থাকে। এভাবেই কিন্তু। ইমরান, এটার নাম কি বললি?
কাঠগোছে।
না, এই যে যেটা দিয়ে মাছ ধরছিস?
ছিটকে।
হ্যাঁ, ছিটকি।
ছিটকে ছিটকে।
এই যে দেখুন, এই যে তিন কোনা, এটাকে আপনারা হয়তো এক এক এলাকায় এক এক নামে চিনে থাকবেন, কিন্তু এটাকে আমাদের এলাকায়, আমাদের যশোর অঞ্চল মানে যশোরের শার্শা অঞ্চলে এটাকে কিন্তু ছিটকি বলে। দেখুন কত সুন্দর মাছ, আমরা কাছ থেকে দেখাই। দেখুন একেবারে তরতাজা মাছ, জ্যান্ত মাছ। এগুলো রান্না করে খেতেও কিন্তু বিশাল মজা। মানে এই ছিটকি দিয়ে এভাবেই কিন্তু একেবারে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত এভাবেই মাছ ধরবে। আসলে গ্রাম বাংলায় মানে কি বলে, মানে আল্লাহ যে কোথায় নিয়ামত লিখে রাখছে খাবার দাবারের। এই যে বিলে এত সুন্দর সুন্দর মাছ, অসাধারণ, আসলে দেখলেই ভালো লাগছে। দেখুন কি সুন্দর লাফালাফি করছে মাছগুলো। এরকম কিন্তু বিলে এরকম কিন্তু মাছ কিন্তু অহরহ পাওয়া যায়, মানে প্রচুর আছে। একেবারে সারাদিন কিন্তু এইভাবেই কিন্তু মাছ ধরে গ্রামের মানুষ। আসলে দেখলেই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর জ্যান্ত মাছ, কাঠগোছি, পুঁটি, না জানি আরও ছোট ছোট গুড়ি গুড়ি কত নাম না জানা মাছ। অনেক সুস্বাদু হয়ে থাকে কিন্তু এই বিলের মাছ। আপনারা সবাই জানেন যে বিলের মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু, কারণ এখানে কিন্তু একেবারে ন্যাচারাল মাছ, কোনো হাইব্রিড মাছ না, কোনো খাদ্য খাবার, একেবারে ন্যাচারাল, একেবারে ফ্রেশ পানির মাছ, জ্যান্ত মাছ, অনেক সুস্বাদু হয়ে থাকে। অসাধারণ কিন্তু এই গ্রাম বাংলার মাছ ধরার দৃশ্যগুলো আপনারা আসলে কি বলবো, এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করে দেশ এবং দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দিবেন। অসাধারণ একটা গ্রাম বাংলার দৃশ্য।
এই যে ছিটকি দিয়ে মাছ ধরার দৃশ্য কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কাছ থেকে দেখাই। বাহ, মানে এত সুন্দর মাছ, মানে সবে কিন্তু শুরু করছে, সবে কিন্তু মাছ ধরা শুরু করছে, তাতেই দেখুন কত সুন্দর মাছ, মানে হচ্ছে মাছগুলো একসাথ হয়ে যাবে। আর এভাবেই দুপুর পর্যন্ত কিন্তু মাছ ধরবে, তাহলে কত মাছ ধরা পড়বে দেখুন। মানে এই বিলে এত সুন্দর সুন্দর মাছ আছে, মন ভরে যাবে, একেবারে মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর সুন্দর মাছ আমাদের এই বিলে। আর কত সিস্টেম অবলম্বন করে মানুষ এই মাছগুলো ধরে, আপনাদেরকে ধাপে ধাপে আমরা দেখাবো। অনেক পদ্ধতিতে মাছ কিন্তু ধরে মানুষ, এত সুন্দর সুন্দর পদ্ধতি যা আপনারা হয়তো এর আগে কখনো দেখবেন না। তো এইটা কিন্তু একটা পদ্ধতি, ছিটকে দিয়ে মাছ ধরা। এই ছিটকে দিয়ে কিন্তু এরকম ছোট ছোট কাঠগছি, পুঁটি, ছোট ছোট চ্যাং, শৈল, এরকম বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই ছিটকেতে ধরা পড়ে, যেগুলো রান্না করে খেতে অনেক সুস্বাদু। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেশ এবং দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।